আজকে একটা ছোট্ট করে ব্লগ করছি। তো বাইরে খুবই অন্ধকার, বৃষ্টি পড়ছে, মেঘ গুড়গুড় আওয়াজ করছে, খুব খারাপ অবস্থা সকাল সকালই। তো আমি ভাবছি যে সকাল সকাল আজকে একটু লুচি করি। আজকে স্যাটারডে, ছুটিও আছে, তাই ভাবলাম লুচি আর বেগুন ভাজা করব। তো আমি ততক্ষণ ময়দাটা মেখে নিই, পরে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, দেখো আমার মা আজকে লিচু রান্না করছে। তোমরা কে কে খাবে জলদি চলে আসো, লিচু শেষ হয়ে যাবে। এই যে লিচু আনছে আমার আমার মা।
এই যে লুচি চলে আসছে, লুচি লুচি, কে খাবে লুচি? এই যে যেটা, চলে আসুন বন্ধুরা।
চলে আসুন বন্ধুরা, লুচি খানে।
এই যে সকালবেলা ঝাড়ু দেওয়া হয়েছে, বৃষ্টি আর হাওয়াতে আবার কতগুলো পাতা পড়ে গেছে উঠানের মধ্যে, এটাকে আবার ঝাড়ু দিতে হবে। একই কাজ দুবার করতে হবে আজকে। দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, তো বেশি কিছু করব না। মুসুর ডাল ধুয়ে রেখেছি, মুসুর ডাল দিয়ে লাউ করব আর আলু ভাজা করব। নিরামিষই করব এটা, ডাল আর লাউ। সকালবেলা তো কেমন বৃষ্টি হচ্ছিল, তারপরে রোদ্র উঠলো। তো শনিবার বলে আজকে সব কাপড়ে ধোয়া হয়েছে, স্কুল ড্রেস, জুতা, বিছানার চাদর সবই ধোয়া হয়েছে।